আমি একটু চিন্তা করলাম যে বৃদ্ধ অবস্থায় মরে গেলে মানুষ দুঃখটা যেভাবে প্রকাশ করে, আর একটু কম বয়সে মারা গেলে হয়তো দুঃখটা আরো বৃদ্ধি হয়, আরো বাড়ে, কারণ ওর প্রয়োজনীয়তা অনেক কিছু প্রয়োজন থেকে যায়। আরো মজার কথা হচ্ছে, মৃত ব্যক্তিকে তার ছেলে সন্তানরা দাফন করে। আমি এটাকে অপমান করার কথা বলছি না, আমি একটু ফিল করলাম যে আমার, আমি যদি মারা যাই আমার ছেলের পায়ের নিচে আমি থাকবো। এই হচ্ছে যোগ্যতা আমার পৃথিবীতে। আল্লাহ আমাকে এমন অবস্থায় তৈরি করেছে। আমি যদি আজকে মারা যাই, আমার যদি ছেলে মেয়ে যুবক থাকে, যুবতী থাকে, তারা জানাজা পড়বে, আমাকে মাটি দিবে, আমাকে মাটি দিবে, কিন্তু আমার ছেলে সন্তান যারা আমাকে মাথায় রাখবে, আল্লাহ ওদের পায়ের নিচে আমাকে নিয়ে যাবে। এটা হালাল, এটাই হওয়া উচিত। আমার বোঝা উচিত যে আমাকে মাটিতে শুইয়ে দাফন করবে, আর ওই মাটিটা ফেলে মাটিটা সবার পায়ের নিচে থাকবে, ওই মাটির নিচে আমি থাকবো। এ হলো পৃথিবীতে আমার ভূমিকা। আমার বিদায় বেলাটা এমনই হবে এবং এমনই হওয়া উচিত। এত তুচ্ছ আমি, এত তাচ্ছিল্য আমি। এই আমাকে আল্লাহ পৃথিবীতে বাবা বানিয়ে, ছেলে সন্তান বানিয়ে, কারো মেয়ের জামাই বানিয়ে, অথবা নিজের মেয়েকে বিয়ে দেওয়ার পরে কারো শ্বশুর বানিয়ে কত সম্মানিত করে আল্লাহ আমাকে। আমি আমাকে আমি এত তুচ্ছ মাটি থেকে তৈরি হওয়া একটা মানুষ, ঠিক মাটির নিচে পুঁতে যাওয়া একটা মানুষ, তিনি আমাকে রূহ একটা নেয়ামত দিয়ে, তিনি আমাকে জোবান ভাষা কথা বলতে পারার একটা নেয়ামত দিয়ে, তিনি আমাকে একটা আকার আকৃতি সুন্দরতম অবয়বে পৃথিবীতে প্রেরণ করে একটা নকশা দিয়ে, একটা পরিচিত হওয়ার মতো, মানুষ চিনার মতো একটা অবয়ব দিয়ে তিনি প্রেরণ করে আমাকে কত সম্মানিত করে। অথচ আমি মাটির মানুষের পায়ের নিচে মাটির নিচে চলে যাব। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। সবাই আমরা সলাত আদায় করার তৌফিক চাইবো আল্লাহর কাছে। অহংকার মুক্ত থাকার চেষ্টা করব। জিদ আমাদের সবার আছে, নাই কারো নাই, এমন কোনো মানুষ আমি দেখিনি যার জিদ নাই। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব কন্ট্রোল করার। আমাদের দ্বারা যদি ভুল হয়ে যায় আমরা ক্ষমা চেয়ে নিব, আমরা ওই ক্ষমাকে মনে রাখবো। আল্লাহ আমাদের ক্ষমা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।